হঠাৎ করে সারপ্রাইজ পেয়ে গেলে কি হয়, তো সেমনই আজকে আমার সাথে হয়েছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, পুরো বুঝবে কি হলো না হলো। তো হঠাৎ করে
তো পুচকি পাপা জানি কই লয়ে যাবো, কইলো জলদি রেডি হও। আর দেখো, এটা আমি নতুন একটা পেন্ডেন্ট লাগাইছি, কেমন লাগছে বলো? তো কই নিয়ে যাবো দেখি, ফটাফট ও কইছে নিয়ে যাবো। আমার কইলাম যে সন্ধ্যাটা দাও না, আর সন্ধ্যায় আমার দিতে লাগবো, চাও আমার বানাইতে লাগবো। আর সন্ধ্যা দিয়া চা বানিয়ে তারপর রেডি হই, ফটাফট রেডি হয়ে দেখা।
তো যেহেতু কইছে ফটক করে চলো কোন জায়গায় ঘুরতে নিয়ে যাই তোমারে, কিছু শপিং করাই, তো আমার তো মনে গার্ডেন গার্ডেন। আর তো ফটাফট আমি আর দেরি না করে আমি কইছিলাম তুমি একটু সন্ধ্যাটা দাও, আমি চাটা বানাই ফটকর। না, শপিংও নিয়ে যাবো, চা এগুলা কিছু করবো না, আমারই করতে লাগবো। তো ফটাফট ঠাকুরের আসনে ঢুকা, ঠাকুরের গিয়ে আসনে ঢুকে আমি মানে সন্ধ্যাটা দিব, ফটাফট সন্ধ্যা দিয়ে চা বানাইয়া তারপর আমি রেডি হয়ে যাবো ঝটপট। মানে কোনো জায়গায় শপিংয়ের কথা কইলে উফ, আমার তো আর ভাল লাগে না, আর কখন যাবো মানে আর শপিং করার মনে। সন্ধ্যা দিতেছিলাম, ভাবতেছিলাম কী কী কিনুম জানি, কী করুম না করুম। মানে বাইরে ঘুরতে গেলে যে অনেক কিছু কিনতে ভাল লাগে, তাই না? তোমরাও কারা আছো আমার মতন এরকম জিনিস কিনতে ভালোবাসো? আমি কিন্তু প্রচুর জিনিস কিনতে ভালোবাসি, যখনই যাই কিছু না কিছু কিনতে আমার মানে বহুত ভাল লাগে। তো এই হলো, সন্ধ্যাটা দিয়ে ফটাফট তারপরে আমি চলে যাব রেডি হতে। কি জানি কই নিয়ে যায়, আমি তো ভাবতেছিলাম কই যাই কই যাই। তো দেখো, আমার সন্ধ্যাটা দেওয়ার কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে হইতেছে। আর এদিকে চাটা বানাইতে লাগবো, আর এদিকে মেয়ে শুয়ে আছে, তো মেয়েরে উঠাইয়া রেডি করাইতেও লাগবো। তো এদিকে আমি, আর আমি বিকালবেলা না ধুনা দিয়ে সন্ধ্যা দিতে খুব ভালো পাই। তোমরা কারা কারা ভালো পাও ধুনা দিয়ে সন্ধ্যা দিতে? আমার তো খুব ভালো লাগে। যতই মানুষে কয় ঘর কালা হয়ে যাবো, ওই হয়ে যাবো, কিন্তু না, আমি ধুনা দিয়ে সন্ধ্যা দিতে খুব ভালো লাগে। তো এই হলো আমি দুধটা বের করে নিলাম ফ্রিজের থেকে, এখন ফটাফট চা বানাই নিবো। আমার তো আর কখন চা বানাবো, চা বানানোর অপেক্ষা করি নি, দিছি না, চা বানাইতে বেশি দেরি বললাম কি করছি, কফি বানাই দিয়ে দিম। যা কফি বানাইতে বেশি টাইম লাগে না, দুধ গরম করো আর কফিটা ঢাইলা দাও, কফি হয়ে যায়। তো এর লিগা কী করুম, তো কফি ঢাইলা দিমু আর ফটাফট দিয়া দিমু, যা খাও আর ফটাফট চলো। মানে কি কমু আর, এত এক্সাইটেড লাগতেছে আমার। তো দেখো, অনেক কিছু আজকে কিন্তু শপিং করছি, তো শপিংগুলো চলো দেখো, দেখবা কি কি কিনলাম। তো এক লগে যে এতগুলো কিনে আনবো আমি ভাবতেও পাইনি সত্যি। আমি বুড়বকামি করলাম নাকি কিনা ভালো করছি জানি না, তোমরা কইবা। তো যাই হোক, এদিকে আমি চিনি দিয়ে দিলাম, কফি দিয়ে দিলাম, এখানে আমি দুধটা গরম করে দিয়ে দিম। আর মেয়ে তো শুয়ে আছে, মেয়ে এখন কিছু খাইবো না। আর আমি একটু তোমার গ্রিন টি খাইনি, আমি ওই লাল চাটা খাই, সেই লাল চাটা দিলাম আমি একটু বসাই দিতেছি। তো এখানে আমি কোনো চিনি চুনি দিই না, আমি শুধু চা পাতটা দিই, গ্রিন টি মানে দিই। আর দিয়া উতলা এটা খাই নি। আমার আর বিকালে খাওয়ার নাস্তা না, যেহেতু শপিংয়ের নাম শুনতে তখন তো আমার খাওয়া আরোই ঢুকবে না পেট দিয়ে, তাই না? তো আমার পেট এমনিই ভরে যেতেছে, কখন যাবো। তো আমি কয়েকটা কেসার দিয়ে দিলাম গ্রিন টির মধ্যে। তো এটা আমি উতলায় ভালো করে খাই নিলাম। এই দেখো আমার তো হয়ে গেল রেডি। এখন আমি কফি দুধটা ঢালবো আর কফি হয়ে যাবো আর দিয়ে দিম, যাও খাও ফটাফট আর রেডি হও। তো যাই হোক, ফটাফট চাটা খাইয়ে রেডি হই আর যাই কিনুম। তো দেখতে থাকো তোমরা। দেখো আমি কিন্তু রেডি হয়ে গেলাম। আর হলো ওদিন ঘুরতে গেছিলাম যে এই কানেরগুলো কিনছি, কানেরগুলো বাঁশের না বেতের জানি, কিন্তু খুব সুন্দর প্রিটি, ছোট্ট ছোট আর এত পাতলা বোঝা যায় না মানে কানে পড়ছে কিনা। আর এদিকে দেখো মেয়ে ঘুমের থেকে উঠছে, কিন্তু মেয়ের ঘুমই ভাঙে নাই। কিন্তু আমার তো মনটা খুসখুস করতেছিল কখন পটাপট অন্য অন্য সময় উঠে যায়, আজকে ঘুমাইতেই আছে। তো ওগো পাপা যদি কয় যে মেয়ে ঘুমাই রয়েছে যাম না, তাহলে হয়ে গেছে আমার সারা শপিং মানে সব শেষ হয়ে যাবো। এদিকে ও পাপা হাসতেছে, আমাকে বলতেছে উঠ উঠ, কিন্তু না, মেয়ে পুরো ঘুমিয়ে ব্যস্ত। যাই হোক, আমার মনটা তো ভয় লাগতেছিল যদি কয়ে দেয় না হইব না শপিং করা আজকে। তো যাই হোক, এদিকে আমি কফিটা খাই নিতেছি, মানে আমার গ্রিন টিটা খাই নিতেছি। এদিকে মেয়ে দেখা আবারও ঘুমায় পড়ছে। তো পাপার কইলাম তুমি ওরে উঠাও, না হলে আমার মধ্যে যাওয়া হইব না। তো মানে বেশি করে কইতেও পারতেছি না, কইলে কি যদি আবার বকা খাই। তো যাই হোক, ও ঘুমাইতেছে, এদিকেই ওরে রেডি করাইতেছে। তো মেয়ে ঘুমাই থাক, আর আমি দিয়ে আমার মানে চাটা খাইয়ে নিই। খাওয়ার পরে তারপরে আমরা যাই ঘুরতে। আজকে যাওয়াটা তো যামুই, যেমনি হোক, না গেলে হইবই না। তারপরে এই দেখো মেয়ে উঠে গেছে, মেয়ে উঠার লগে লগে মেয়েও কিন্তু ঘুরতে যাওয়ার পাগল। তো মেয়ে রেডি হয়ে গেলে এখন আমরা যাইতেছি। তো স্কুটিতে গেলে হেলমেটটা পরতে লাগে, আমি ভীষণ খারাপ পাই, মানে কি কমু। তো যাই হোক, এই দেখো আমার শপিং। তো এই দেখো কিনলাম, তো একটা একটা পইরা দেখাই চলো।
কোন কালারটা ভালো লাগছে কইও।
তো এই দেখো ফার্স্ট সব কিন্তু আজকে সোয়েটার কিনছি, অনেকগুলো সোয়েটার কিনছি, পাঁচটা না ছয়টা সোয়েটার কিনছি। আর জানি না মানে কাজটা ভালো করলাম না খারাপ করলাম। তো এই দেখো ফার্স্ট সোয়েটার, এটা হলো সেকেন্ড সোয়েটার। তো সোয়েটার মানে মাথা খারাপের মতো আজকে বাজার করছি, করলাম না মানে চট করে লটারি লেগে গেলে কি হয়, এরকম অবস্থা হয়েছে আজকে আমার। তো এই দেখো একটা হলুদ কালার, আর এটা না একটা সুন্দর সুবিধা আছে তোমার, এখানে তলে এই জিনিসটা টাইনা দিলে তোমার সুন্দর একটা মানে ব্লাউজ টাইপের মতন হয়ে যাবে। তুমি এটা ব্লাউজ টাইপ করে পরতে পারবা, মানে শাড়িলেও পরতে পারবা। তো যাই হোক, এই ডিজাইনটা একটু দেখলাম, তো ভালোই আছে ডিজাইনটা। তো এই হইলো আমার আরেকটা সোয়েটার, এটা একটু অরেঞ্জ আর রেডের মধ্যে। তো এটা আমার একটু প্রচুর বহুত ভালো লাগছে, এটা কিন্তু খুব সফট আর ভালো লাগছে। ক্যামেরাতে অত ভালো লাগতেছে না, কিন্তু আমার অরিজিনালি খুব ভালো লাগছে। তো এইদিকে আরেকটা পরে গেলাম। তো প্রত্যেকটা কালার আলাদা আলাদা। এটা হলো একটু লংয়ের মধ্যে, মানে তোমার কুর্তা টাইপ। তো আমি স্কার্টের উপরে পরছি, দেখো কেমন লাগো, পুরো বডি কন। তো ভালো লাগলে বললো কমেন্টে।